আমি দিয়ে যাই, ঠিক আছে? এটা কত আঙ্কেল বাবা?
একশো,
আইফোনের সিস্টেম
তিনশো, এত কে?
ছেলে বাবারে দেয়,
আচ্ছা আল্লাহ, চারশো, পাঁচশো।
চলতে পারবো না দুদিন,
এই পাঁচশো টাকা দিয়ে আমি চার পাঁচ দিন চলব।
এই পাঁচ দিনের। আসসালামু আলাইকুম আঙ্কেল। ও ভালো আছেন?
আইফোনের সিস্টেম।
বউ না জুতারি লইয়াছে
আচ্ছা সরি, এখন ঠিক আছে? ভালো আছেন? শরীর স্বাস্থ্য ভালো আছে?
আশি হাজার।
রাত্রে খাইছেন কিছু?
কি খামো? এই যে একটা বনরুটি আনছিলাম, বইয়া খাইলাম,
বন্ডরি খাইয়া কি পেট ভরবো?
কিছু না।
আচ্ছা একটা প্রশ্ন করেন তো, একটা প্রশ্নের উত্তর দিতে পারলে আমি কিছু আপনারে গিফট করব। আমাদের রিজিকের মালিক কে? আল্লাহ। নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত?
আগে পড়ছি, এখন একটু গ্যাপ যায়।
গ্যাপ যায় কেন পড়তে পারেন না নামাজ?
এই যে ঘুমায় থাকি, অবাক পাই না।
ও আচ্ছা,
ফজরের নামাজটাই করতে পারি না বেশি। এত রাইতে হইলে আবার রাইতে পুলিশ হ্যাঁ উঠায় উঠায় আবার হইলে সাতটা আটটা নয়টা বেজে যায়।
কোথায় আঙ্কেলের বাড়ি কোন জায়গায়?
বাবা রে, দুটো মনের মধ্যে আর কষ্ট দিও না বাবা। আমার বাড়ি, আমি ঢাকার এখানকার স্থানীয়, এই রামপুরা আমার বাড়ি। রামপুরা ছিল বাড়ি, আরেক দালালের পাল্লা কইরা আমি বাড়ি ঘর খুয়াইয়া।
ছেলে মেয়ে নাই?
দুই ছেলে এক মেয়ে।
ছেলেরা কোথায়?
ছেলেরা রামপুরেই থাকে। আমি
আপনারা দেখে না?
ঠিক কমো যোগটাই পড়ছে আজকে মহিলা ঘর তোমার বউ, হ্যাঁ আমার দেখলেই মুখটা আন্দাজ না না দেখা
মানে আপনারা দেখে না? হ্যালো গাইস, দেখেন এই যে বাবার বয়সে একটা লোক, তার দুইটা ছেলে, রামপুরাতে তার বাড়ি আছে, সবকিছুই আছে, অথচ তার কুলাঙ্গার ছেলেরা ওনাকে রাস্তায় ফেলে দিয়েছে। আজকে সে কমলাপুর স্টেশনে ওনার স্থান। আপনার একটু কোনো খোঁজ খবর নেই না?
না বলেও কোনোদিন খোঁজখবর গেলেও সামনে পড়লো জিগায়ও না যে আব্বা কই তাইলে কই।
আপনার ওয়াইফ কি বাবা বেঁচে আছে?
না, বারো সালে মারা গেছে।
বারো সালে মারা গেছে।
মারা যাওয়ার পরে তো আর কতজনে খাচ্ছে, আমার বাড়িতেই ভাড়া থাকতো। হ্যাঁ, নরসিংদীর এক মহিলা, হে বেডির জামাই মরে গেছিল, হে বেডি আমার কাছে বিয়া বহনের লেগা কত কইছে, আমি কই না, আমার বাপে করছে তিনটা চারটা বিয়া, আবার চাচাই করছে, মানুষে করবো যে ওই যে বাপ চাচারা করছে, পোলা আবার না করে বিয়া, আর বিয়া করিনি।
আচ্ছা দাও খাবারটা দাও এদিকে। বাবা একটু ঘুরে বসেন আপনি, আমি আপনার ছেলে, ঠিক আছে? ধরেন আপনার ছেলে আপনার জন্য খাবার নিয়ে আসছে, ঠিক আছে? আপনি একটু ঘুরে বসেন, আমি নিজের হাতে আপনার খাওয়াই দেবো আজকে।
এত খাওয়ান খাইতাম পারতাম না।
আচ্ছা যতদূর পারেন আপনি ওদূরই খান, আপনি হা করেন, আমি খাওয়াই দিই। আপনার ছেলে মনে করেন আমার বাবারা খাওয়াই দিতেছে আমি।
খোলো না, দেখো কি হয়েছে দেখি।
না না, এই মাংসটা খান, ওতে ডাক দিই, এই মাংসটা খান, মুখে দেন, আস্তে আস্তে খান, সুস্থভাবে খান। গরম লাগে? ঠান্ডা আছে? আচ্ছা ঠিক আছে, আপনি যতদূর পারেন বলেন আমাকে, আমি খাওয়াই দিই, পরে বাকি দিয়ে আপনি খাই নেন, সমস্যা নেই। হ্যাঁ ভালো লাগছে খাবারটা? তৃপ্তি হয়েছে আপনার খাবারে? আচ্ছা এই পানিটা একটু আমি ব্যবহার করি। আর খাবার খাইছেন, তৃপ্তি লাগছে আপনার? এখন আপনি ছেলের কাছে কি চান বলেন।
আমি বাবা আপনার জন্মের পোলাপানের কাছে চাই নাই, আর আপনার কাছে
জন্মের বলার কথা বাদ দেন, আমি এখন আপনার ছেলে হয়ে আসছি, আপনি আমাকে বলেন আপনার কি কি দরকার, আমি দিয়ে দেবো আপনাকে, বলেন। এবং সব সময় আমি আমার আশেপাশে, বাসা আশেপাশেই সবসময় আমি আপনার খোঁজ খবর রাখবো,
বাস, এই যে এইটা রাখলেই আমি খুশি, আর কিছু না।
ঠিক আছে? আপনি আশেপাশে থাকেন, আমি আসবো, আপনারা খুঁজবো,
হুম। হ্যাঁ, এখানে এখানে আমারে পাইবেন,
ঠিক আছে? আমি যত সময় সুযোগ পাই তখনই আমি আপনাকে খুঁজবো।
এখানে পাইবেন। হুম,
এখন বলেন বাবা আপনি কি চান আমার কাছে বলেন, আমি তাই করবো আপনার জন্য, বলেন।
কি চামো, আমার চাওয়ার নাই কিছু বাবা, আপনি খুশি হয়ে যেটা দিবেন এটাই আমি নেব, যেইটা দিবেন এইটাই আমি নেব।
মনে করেন এই খাবারটা তখন শেষ হয়ে যাবো গা।
এনেও দেখি দেখি
আমার একটা লুঙ্গি,
রুটি গো।
রুটি নাই, রুটি খাইয়া লাগছে।
ঠিক আছে, আমি যে আপনার জন্য, আমার তো তেমন কিছু নাই, তারপর আমি যতটুকু পারি আপনার এটা আমি দিয়ে যাই, ঠিক আছে? এটা কত আঙ্কেল বাবা?
একশো
Tomal
তিনশো এত কে?
ছেলে বাবারে দেয়,
আচ্ছা আল্লাহ, চারশো পাঁচশো।
চলতে পারবো না দুদিন।
এই পাঁচশো টাকা দিয়ে আমি চার পাঁচ দিন চলব।
এই পাঁচ দিনের ভিতরে আবার আমি আপনার সাথে দেখা করবো। আপনি আমার আমার জন্য একটু দোয়া রাখেন, একটু মাথার মধ্যে হাত দিয়ে দেন যাতে আল্লাহ আমার বাঁচায় রাখে, আমি সব সময় যে অসহায় মানুষদের পাশে দাঁড়াইতে পারি।
ইনশাল্লাহ, আল্লাহ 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 বাঁচায় রাখুক। দোয়া করি বাবা, করে আমি খুব খুশি হয়েছি বাবা। আমি তো কি কমো কইবার মতো না, তার জন্মের পড়ায় আমার
কান্নাকাটি করেন না, আমি তো আছি আপনার পাশে।
খুব আল্লাহ আল্লাহ তুমি মেহরবানি।
আমি আছি আপনার পাশে। ঠিক আছে আঙ্কেল, আছে, হ্যাঁ,
ইনশাল্লাহ
দোয়া রাখেন আমার জন্য।
ইনশাল্লাহ আল্লাহ দিব।
বাবা আছি, আপনার পাশে আছি, সমস্যা না, আপনি চিন্তা করেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আল্লাহ।
খাবারটা যত্ন করে রাখেন আর টাকাটি গোছায় রাখেন।